আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নুসাইবাকে নিয়ে দেবরের বিয়ের শপিং করতে। ইতিমধ্যে গেস করেই ফেলেছেন আমি কোথায় চলে এসেছি। জি হ্যাঁ, আজকে চলে এসেছি Anzara তে। Anzara লঞ্চ করেছে তাদের নতুন দুটি ব্র্যান্ড azran এবং elor। Anzara তে ঢুকার সাথে সাথেই তাদের এনভায়রনমেন্ট এতই সুন্দর ছিল যে একটা রয়্যাল রয়্যাল ভাইব চলে এসেছে। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন যে আমি কনফিউজড হয়ে গিয়েছি কোনটা রেখে কোনটা নিব। এবং প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু এত বেশি I soothing ছিল যে কি আর বলবো। দেখেন কোনটা থেকে কোনটা নিবেন আপনিও কিন্তু কনফিউজড হয়ে যাবেন। দেখেন এই পিঙ্কটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেনটাও কিন্তু মাশাআল্লাহ। তো প্রত্যেকটাই লেহেঙ্গার কিন্তু ডিজাইন এবং কালার কম্বিনেশন আমার খুবই ইউনিক লেগেছে এবং পার্পলটা দেখে কিন্তু চোখ জুড়িয়ে গেল এবং সবার পছন্দের কিন্তু লাল লেহেঙ্গাও আছে। এখন যদিও লালটা একটু ট্রেন্ডিং এ থাকে না, বাট তাও কিন্তু লালটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এবং এখান থেকে এখন আমি চয়েস করছিলাম আমার জন্য আসলে কোন লেহেঙ্গাটা নেওয়া যায়। এত এত শত লেহেঙ্গার মাঝখান দিয়ে পছন্দ না হয়ে চলে গেলাম এখন Anzara-র খাজানা দেখতে। খাজানাতে তো অবশ্যই খাজানাই থাকবে। তো খাজানা থেকে এখন আমি চয়েস করে ফেললাম নিজের জন্য কোন লেহেঙ্গাটা নিব। লেহেঙ্গা চয়েস করে ফেলেছি, এখন চলে যাব জামাইয়ের জন্য শেরওয়ানি নিতে Azran-এ। Azran-এ কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব গ্রুমদের কালেকশনগুলো। তো প্রথমে শুজের কালেকশন দেখাচ্ছি। শুজের কালেকশনগুলো কিন্তু খুবই বেশি সুন্দর ছিল, একটার থেকে একটা বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন এটাতে আপনি 110% কনফিউজড হয়ে যাবেন। এবং শেরওয়ানির কালেকশনগুলো সেম খুবই ভালো ছিল, এত কালার ভেরিয়েশন ছিল যে কি আর বলবো। প্রত্যেকটা শেরওয়ানির সাথে কিন্তু কোটি অ্যাটাচ আছে এবং কোটিগুলো এতই বেশি সুন্দর এবং কম্বিনেশন এতই ভালো যে কি আর বলবো। আপনারা এখানে মেহেদি থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ে সবকিছুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন Azran-এ। Azran-এ কিন্তু পেয়ে যাবেন আপনারা গ্রুমদের সকল কালেকশনগুলো। এখানে পেয়ে যাবেন শুজ, পাগড়ি, ছেলেদের সব শেরওয়ানির কালেকশনগুলো। তো এখানে আসলে আপনারা লাইট কালার থেকে শুরু করে ডিপ কালার পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমি সিম্পল ডিজাইন থেকে শুরু করে ইউনিক ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করছি ইন ডিটেলসে। একটার থেকে কিন্তু এক একটা কালার এতই বেশি সুন্দর যে কি আর বলবো। দেখেন প্রত্যেকটা শেরওয়ানির কালার কিন্তু খুবই I soothing ছিল। এখন আমি দেখাবো আপনাদের সাথে পাগড়ির কালেকশন। আসলে পাগড়িরও যে এত কালার কম্বিনেশন এবং এত ডিজাইন হয় তা আসলে আমার জানা ছিল না। এত সুন্দর সুন্দর পাগড়ি ছিল, আসলে মন চাচ্ছিল নিজেই গ্রুম সেজে যাই আসলে।
এখন দেখাচ্ছি আপনাদের সাথে কিছু গ্রুমের শেরওয়ানি কালেকশনগুলো এবং প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। দেখেন লাইট কালার থেকে শুরু করে হালকা deep, soft, pink, black, deep colour, যাই কালার চান না কেন অনেক কালার ভেরিয়েশন আছে এবং এতটাই সুন্দর। এই হোয়াইট কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং পার্পলটা দেখে কিন্তু আমার চোখটা জুড়িয়ে গেল। এখন আমি এখান থেকে চয়েস করছিলাম আমার লেহেঙ্গার সাথে আমার জামাইয়ের কোন শেরওয়ানিটা মানাবে। তো এখানে কিন্তু আপনারা ওড়না অ্যাটাচ শেরওয়ানি পেয়ে যাবেন, তার সাথে কিন্তু নেক পিসও পাবেন। যারা ওড়না অ্যাটাচ করতে চান না সেটাও কিন্তু আছে, ওড়না ছাড়াও কিন্তু আপনারা শেরওয়ানি কালেক্ট করতে পারবেন। এবং এই ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর কিন্তু। ছেলেদেরও যে এত সুন্দর সুন্দর কালেকশন হয় তা আমার আসলে জানা ছিল না। সব কালেকশনগুলো দেখে নিয়ে পছন্দ করে এখন আমি চলে যাচ্ছি ব্যাগ কালেকশন করতে। লেহেঙ্গা চয়েস করে ফেললাম, জামাইয়ের জন্য শেরওয়ানিও চয়েস করে ফেললাম। এখন নিব জুয়েলারি এবং ব্যাগ। জুয়েলারি এবং ব্যাগের জন্য কিন্তু চলে যেতে হবে elor-এ। elor-এ কিন্তু পেয়ে যাবেন এক্সক্লুসিভ সব জুয়েলারি এবং ডিজাইনার ব্যাগ কালেকশন। elor-এ ঢুকতে ঢুকতেই কিন্তু দেখতেই পাচ্ছেন তাদের এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশনগুলো যে দেখেই মন চাচ্ছিল সবগুলো নিয়ে দিই। এইখানে এই যে এই চুড়িগুলো দেখে আমার অনেক ভালো লাগছিল, কোনটা নিব আসলে কনফিউজ টোটালি। অনেকগুলো চুড়ি পরার পর মিডলে যদি এই চুড়িগুলো পরেন খুবই কিন্তু সুন্দর লাগে। তো এটা আমার আসলে অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম এটাই নিই। এখন আমি চলে যাচ্ছি সব মেয়েদের যেখানে চোখ আটকায়। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু ব্যাগের কালেকশন। এখানে এত এত কালেকশন, আসলে সব কালেকশনগুলো আমি দেখাতে পারিনি। তো দেখেন এই ব্যাগটা কত সুন্দর এবং হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকও কিন্তু মাশাআল্লাহ। এখানে আপনারা ব্যাগ থেকে শুরু করে ক্লাচও কিন্তু পেয়ে যাবেন, ক্লাচও পাবেন, তার সাথে কিন্তু বাটুয়াও পেয়ে যাবেন। এই ক্লাচটা কিন্তু খুবই সুন্দর এবং বাটুয়াও সুন্দর। ব্যাগ চয়েস করে ফেলেছি, এখন আমি চলে যাব জুয়েলারি চয়েস করতে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডায়মন্ড কাটেরও কালেকশন রয়েছে। তো জুয়েলারিও চয়েস করে ফেলেছি। এখন আমি আপনাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করছি যেটা আমি প্রথমে মিস করে গিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর তিনটা নেক পিস সাজানো ছিল। এই নেক পিস গুলোও কিন্তু খুবই সুন্দর ছিল এবং এই শেরওয়ানিটাও কিন্তু খুবই সুন্দর ছিল এবং পিঙ্ক কালার পাগড়িটাও আমার অনেক ভালো লেগেছে। এবং এখানে রয়েছে আরো কিছু শুজের কালেকশন। এবং এই যে বউ সেজে রেডি হয়ে চলে এসেছি, এখন পরে নিব জুয়েলারি। তো জুয়েলারির মধ্যে প্রথমে আমি আসলে চয়েস করেছিলাম এই হোয়াইটটা, বাট হোয়াইটটা আসলে লেহেঙ্গার সাথে তেমন যাচ্ছিল না, পরে আসলে আমি চেঞ্জ করে নিলাম। কি কেমন লাগছে এই নেক পিসটা? আসলে পরার পর জুয়েলারি এবং লেহেঙ্গা পরার পর আমাকে মনে হচ্ছিল যে আমি একজন মহারানী, এবং ব্যাগটাও কিন্তু আমি ম্যাচিং করে নিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং বিয়ের শপিং করার জন্য কিন্তু চলে আসতে হবে anzara-তে, যেখানে এক ছাদের নিচেই পেয়ে যাবেন ব্রাইড এবং গ্রুমদের সব এক্সক্লুসিভ কালেকশনগুলো। তো আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।